ভারতবর্ষ বহু প্রাচীন দেশ, আর এই দেশের মূল বাসিন্দা এবং মৌলিক বাসিন্দা হচ্ছে গোপ যাদবেরা। তারা তাদের জীবন জীবিকার প্রধান একটা দিক ছিল, সেটা হচ্ছে কৃষি এবং গোপালন। গোপালন করতে গিয়ে তাদেরকে পাহাড়ের ধারে গোচারণ ভূমিতে থাকতে হতো। সেখানে গরুগুলোকে নিয়ে থাকতে, গরুগুলোর মধ্যে কে নিয়েই তারা তাদের সমাজ জীবন ও সংস্কৃতি ছিল। সেই সংস্কৃতিতে গরুগুলোকে বাঁচাতে গেলে চারিদিকে জঙ্গল, তার মধ্যে জন্তু জানোয়ার আছে, তাদের মধ্যে শক্তি সাহস সঞ্চার করার জন্য গরুগুলোকে সামনে নিয়ে একটা অনুষ্ঠান করা হতো। তাতে সেদিন ফুল মালা পরা হতো, আবার নতুন করে খাবার দেওয়া হতো, আর তেল সিঁদুর দিয়ে গরুগুলোকে সাজানো হতো। আর গরুগুলোর সামনে নিয়ে আসা হতো একটা শূকর, সেই শূকরটাকে ছেড়ে দেওয়া হতো। যে গরুটা এসে শূকরটাকে তেড়ে মেরে ফেলতো বা তেড়ে আসতো, সেই শূকরটাই কে মারার পরে সেই গরুর মালিক যিনি, তাকে মণ্ডলেশ্বর বানানো হতো। আর সে এক বছরের জন্য নির্বাচিত মণ্ডলেশ্বর। আর সেই অনুষ্ঠান শেষ হওয়ার পরে কালী পূজা বা কৃষ্ণের জন্মাষ্টমীতে কৃষ্ণ পূজা হতো। আর পরের দিন থেকে লাঠি খেলা, কুস্তি এবং লড়াই এবং শারীরিক নানা রকম কসরত 3 দিন ধরে চলতো। এবং সেই মণ্ডলেশ্বরের বাড়িতে চিড়া দই এবং ফল টল ইত্যাদি ভোজন করে অনুষ্ঠানের শেষ করা হতো।
আর এই লাঠি খেলা বা যে শারীরিক অনুষ্ঠান হয়, তার সামাজিক প্রভাব এবং দেশ রক্ষা বা জেলা রক্ষার ক্ষেত্রে যে প্রভাব, সেই বিষয়ে কিছু বলুন।
আদিম যুগ থেকেই গোপ জাতিরা সাহসী এবং বীরের জাতি, তাদেরকে ক্ষত্রিয় বলা হয়। তারা লাঠি খেলা, কুস্তি লড়াইয়ের মাধ্যমে নিজেদের শক্তি সাহসটাকে তারা জীবিত রাখতো এবং সমাজে যাতে অন্যান্য জন্তু জানোয়ার বা অন্য গোষ্ঠীর লোকেরা আক্রমণ করতে না পারে, তার জন্যে তাদেরকে প্রস্তুত থাকতে হতো সব সময়ের জন্য। এবং এখনও তাই দেখা যায়, কোনো রকম দাঙ্গা হাঙ্গামাতে গোপ জাতির তারা যে গ্রামে আছে সে গ্রামে দাঙ্গা হাঙ্গামা করতে অন্য অন্য গোষ্ঠীরা সাহস পায় না। আবার দেখা যাবে যুদ্ধের সময় গোপ জাতির লোকেরাই, তরুণেরাই বেশিরভাগই তারা সামরিক বিভাগে কাজ করে এবং বিশ্বযুদ্ধে চীনের সঙ্গে যুদ্ধে ভারতেরাই তারাই যুদ্ধ করেছেন এবং ভারতীয় বীরত্বের পুরস্কার পেয়েছেন।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।